তো প্রেস ক্লাব প্রেস ক্লাব থেকে আপনারা এখন জাতীয় শহীদ মিনারে আসছেন, আসলে আপনাদের দাবি কি?
আমাদের দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিলে দিতে হবে এবং শিক্ষকদের ভর্তি যে জুলুম করা হয়েছে, তাদের ভর্তি যে অত্যাচার করা হয়েছে, তাদের শিক্ষক হিসেবে তাদের মর্যাদা দেওয়া হয় নাই, এই প্রশাসনের আমরা বিচার চাই। আবু সাইদ মুগ্ধর এই দেশে এখনো কেন পুলিশ বাহিনী দিয়ে শিক্ষকের পরে অত্যাচার করা হয়? আমরা সবাই একই সাথে সমবেত শহীদ মিনারে এই স্বৈরাচার রয়ে গেছে, এই ফ্যাসিবাদ রয়েছে, এই ফ্যাসিবাদ থেকে আমরা সবাই মুক্ত চাই। যত সময় পর্যন্ত মুক্ত না হবে শিক্ষক সমাজ কখনো বাড়ি ফিরে যাবে না। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আপনারা তো আজকে আপনাদের পক্ষ থেকে ওখানে প্রতিনিধি আসলে সচিবালয়ে গিয়েছিলেন, সেখান থেকে আসলে আপনাদের কি আশ্বাস দেওয়া?
আমরা আশা করছি সরকারের সদ শুভবুদ্ধি উদয় হবে, শিক্ষকদের পথে না রেখে শিক্ষকরা জাতির কারিগর, তারা লেখাপড়া ছাত্রদেরকে পাঠদানে চলে যাবে, এই আশায় এখন আমরা বসে আছি। আশা করি অতি শীঘ্রই সরকারের সুবুদ্ধি উদয় হবে।